হ্যালো ভিউয়ার, আপনি কি জানেন বিশ্বের সকল টিভি চ্যানেল এখন আপনি দেখতে পারবেন মোবাইলে? 1000-এর বেশি চ্যানেল আমি আজকে আপনাকে মোবাইলে দেখিয়ে দেব। এখন আর লাগবে না আপনার ডিশ লাইন, শুধুমাত্র ওয়াইফাই বা ইন্টারনেট কানেক্ট দিয়েই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার মোবাইলের সকল টিভি চ্যানেল। যেমন আপনি যদি স্ক্রিনটাকে ফলো করেন, এখানে দেখুন আমাদের বাংলাদেশের যতগুলো চ্যানেল সেগুলো সব কিন্তু এখানে আছে এবং আমি চালিয়ে দেখাবো। ওকে, যেমন প্রথমে দেখুন চ্যানেল 24, এটাতে যদি আমি টাচ করি তাহলেই কিন্তু এখানে চ্যানেল 24টা একেবারে লাইভ চলতেছে, ঠিক আছে। এরপর আবার দেখুন নিচে দেশ টিভি, এই দেশ টিভি যদি আমি চালাই তাহলে সেটাও কিন্তু এই লাইভ নিউজ পড়তেছে। এরপরে যদি আমি 71 টিভিতে টাচ করি তাহলে কিন্তু এই 71 টিভি চলতেছে, ঠিক আছে। এরপরে এই দেখুন যমুনা টিভিতে আমি টাচ করতেছি, এখানে কিন্তু যমুনা টিভি চলতেছে। এরকমের ইন্টারেস্টিং ভিডিওটি আজকে আপনার জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। অর্থাৎ আপনি আপনার মোবাইল দিয়েই এই বিশ্বের সকল টিভি চ্যানেল দেখতে পারবেন। আপনি চ্যানেলের নাম লিখে সার্চ করলেও পাবেন এবং দেশের নাম দিয়ে আপনি যদি সেখানে চ্যানেল খুঁজেন এই এরকমের, এখানে কিন্তু শুধু বাংলাদেশের চ্যানেলগুলো আছে, সেটা বাংলাদেশে দেখা যাচ্ছে। এই উপরে দেখুন লেখা আছে বাংলাদেশ। আর যদি আমি এখান থেকে আবার সার্চ করে এই যে এটা হচ্ছে কান্ট্রি, এই কান্ট্রি এখানে এই কর্নারে যে সার্চ বার আছে, এই সার্চ বারে যদি আমি টাচ করি, এরপর যদি লিখি ইন্ডিয়া, দেখুন ইন্ডিয়া লিখলেই কিন্তু নিচে ইন্ডিয়া চলে আসে। ইন্ডিয়াতে টাচ করলে এরপরে দেখুন এখানে সব ইন্ডিয়ার চ্যানেলের অভাব নাই। বাংলাদেশে কয়টা আর চ্যানেল, কিন্তু ইন্ডিয়াতে চ্যানেলের কোনো শেষ নাই। এখানে আপনি সকল চ্যানেল পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখুন আপনি যে কোনো একটা চ্যানেল, এই জি বিজনেস একটা চ্যানেল আছে, আমি জি বিজনেসটা চালাই দেখাচ্ছি, এখানে কিন্তু অলরেডি খবর চলতেছে, ঠিক আছে। এরপরে যদি আমি এখান থেকে আপনার জুম চ্যানেল যেটা আছে ইন্ডিয়া, সেটাও যদি চালাই, সেটাও কিন্তু এখানে চলতেছে দেখুন। তারপরে এখানে দেখুন জি নিউজ চালাইলে কিন্তু এই জি নিউজ চলতেছে। তারপরে এখান থেকে আমি বাংলায় কথা বলে এরকমের একটা চ্যানেল চালিয়ে দিচ্ছি আপনাকে। এই যে TV9 Bangla, এটা কিন্তু ইন্ডিয়ার একটা বাংলাদেশি চ্যানেল। দেখুন বাংলায় কিন্তু কথা বলতেছে এবং ইন্ডিয়ান বাংলায় চ্যানেলগুলো চলতেছে, ঠিক আছে। তো এই দেখুন এই দুইটা বাংলা ভাষা, দুইটা বাংলাভাষী যে চ্যানেলগুলো, সেটা হচ্ছে এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার, এগুলো তো আমি দেখাইছি। এরপরে আপনি কোন দেশের চ্যানেল দেখতে চান সে চ্যানেলটা কিন্তু এখানে আপনি এই যে আফগানি, একেবারে সকল দেশের চ্যানেল কিন্তু এখানে আছে। আপনি এভাবে খুঁজে এই যে চায়না বলেন, মানে যে কোনো দেশের, ঠিক আছে। আপনি যদি চ্যানেল দেখতে চান বা কোনো খবর দেখতে চান, হ্যাঁ, তাহলে কিন্তু সব এখানে পাবেন। যদি খেলা দেখতে চান স্পোর্টসের, সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। চ্যানেলের কোনো শেষ নেই ভাই, এখানে কিসের 1000, আপনি যত টানবেন তত, দেশেরই তো শেষ নেই। এরপরে আপনার সেই প্রত্যেকটা দেশে আবার অনেক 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 চ্যানেল রয়েছে, ঠিক আছে। এরপর আরো একটা জিনিস দেখাচ্ছি। এখন তো দেখাইছি সার্চ বার থেকে আপনি কিভাবে দেশের নামগুলো আনবেন, আবার দেশে ঢোকার পরে তো আপনি চ্যানেল পেয়ে যাবেন। এখন আমি আরেকটা দেখাই, কর্নারে যে থ্রি লাইন্স আছে, এই থ্রি লাইন্সে যদি আমি যাই তাহলে কিন্তু এই অল চ্যানেলগুলো পাবেন। এর আগে আর একটু কথা বলে রাখি, আপনি এগুলো কোথায় পাবেন, অর্থাৎ এই যে আমি কোথায় ঢুকেছি এই অ্যাপস বা কি, এগুলো সম্পূর্ণ সন্ধান আমি দিয়ে দেবো। আপনি কিন্তু ওয়েবসাইটে অর্থাৎ একটা ক্রোম ব্রাউজারে ঢুকেও কিন্তু আপনি এগুলো সব দেখতে পারবেন, আবার একটা অ্যাপস ইনস্টল করেও কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো আগে আমি দেখাচ্ছি। এরপরে এই যে অল চ্যানেল আছে, অল চ্যানেলে যদি আমি টাচ করি, টাচ করার পরে কিন্তু এখানে এখন আর দেশ আসতেছে না, এখন আসতেছে অল চ্যানেল, ঠিক আছে। অল চ্যানেল আসার পরে এখন যদি আমি এই সার্চ বারে গিয়ে লিখি একটা চ্যানেলের নাম, যেমন আমাদের বাংলাদেশি সময় চ্যানেল যদি লিখি, সময় টিভি, দেখুন ও শুধু সময় লিখছি, এরপরে কিন্তু সময় টিভি চলে আসছে। এখন এখানে টাচ করব, অমনি লাইভ টিভি চলা শুরু হয়ে যাবে, ঠিক আছে।
সতেরো পেয়ার, লিপিড পেয়ার, তারপরে আছে এশিয়ায় যারা কিছু কিছু করে।
আর যেহেতু কপিরাইট ইস্যু সেহেতু আমি এখানে আপনাকে চালাই দেখাইতে পারতেছি না, কিন্তু এখানে লাইভ চলে। আরো একটা জিনিস শিখিয়ে রাখি, সেটা হচ্ছে এই চ্যানেলটা এখানে তো দেখা যাচ্ছে ছোট, ঠিক আছে, স্ক্রিনে তো ছোট দেখা যাচ্ছে, এটাকে আপনি বড় করে অর্থাৎ মোবাইলটা কাত করে যে আমরা দেখি সেটা আপনি কিভাবে দেখবেন, সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে ভিডিওটি চালাতে হবে। চালানোর পরে এরপরে এই মোবাইলটি এভাবে কাত করবেন, কাত করার পরে এই কর্নারে যে বাটনটা ঘোরে আমাদের মোবাইলের সেটা চালু করবেন।
করে
এরপরে এভাবে ঘোরার পরে এই যে নিচে দেখা যাচ্ছে
কাঁচামালের শেষ সময়ে কিনে হবে এটা দূর।
এরকমের চিহ্নতে দিয়ে টাচ দিবেন, দেখবেন যে আপনার এটা ঘুরে যাবে এবং স্ক্রিনটা বড় করে দেখা যাবে।
আরো অনেক অনেক কাজে রয়ে গেছে। এটা আপডেট না করে।
ওকে, তারপর আবার আপনি এটাকে কি করবেন, এখন এই যে এটা করলাম, এরপর আবার এভাবে সোজা করবেন, এই যে কর্নারের যে চিহ্নটা ঘোরে এটাতে টাচ করলে আবার আপনার এরকমের এসে যাবে। তো খুব সুন্দর করে কিন্তু আমি আপনাকে দেখিয়েছি, আপনি দেশের নাম লিখে কিভাবে আনবেন সেটাও দেখালাম, এবং আপনি টিভির নাম লিখে কিভাবে আনবেন সেটাও দেখালাম। আরও একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমি এখান থেকে বের হয়ে যাই, এভাবে স্ক্রিনটা আসবে। শুরুতেই কিন্তু আপনার এভাবে স্ক্রিনটা আসবে। আসার পর এখানে এই যে সিলেক্ট এ কান্ট্রি, এখানে যদি আমি টাচ করি তাহলে কিন্তু কান্ট্রি এখানে আসে। এরপরে আমি যদি সার্চ বারে গিয়ে লিখি বাংলাদেশ, এই যে বাংলাদেশ চলে আসলো, বাংলাদেশের ভিতরে টাচ করলাম, সেই শুরুতে যেভাবে দেখিয়েছিলাম সকল টিভি চ্যানেল সেভাবেই কিন্তু এখানে চলে আসলো। তাহলে কিন্তু আপনি দুইটা উপায়ে বের করতে পারেন, এক হচ্ছে দেশের ভিতরে ঢুকে দেশের নাম লিখে এরপরে আনতে পারেন, আবার আরেকটা হচ্ছে ওখানে গিয়ে অল চ্যানেলে দিয়ে তারপরেও কিন্তু আপনি টিভি চ্যানেলগুলো নিয়ে আসতে পারেন, একদম ইজি। এবারে বলি, এই যে অ্যাপসটা, এই অ্যাপসটার নাম হচ্ছে টিভি গার্ডেন, উপরে যে লেখা আছে টিভি গার্ডেন। এখন এটাকে আপনি কোথায় খুঁজে পাবেন? এটা আসলে আপনি যদি প্লে স্টোরে গিয়ে খুঁজেন তাহলে কিন্তু পাবেন না, অনেক অনেক অ্যাপস চলে আসবে, সেখান থেকে খুঁজে বের করাও মুশকিল হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আপনাকে দেখাচ্ছি। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে সার্চ অপশনে যাবেন, গিয়ে লিখবেন TV.Garden app। দেখুন নিচে লেখা আছে TV.Garden app, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরেই কিন্তু আপনার এই যে কত সুন্দর উপরে চলে আসছে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে জাস্ট আপনি টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু এখানে ওরা আমাকে দেখাচ্ছে কি অ্যাপসে নিয়ে আসছে, ঠিক আছে। আর অ্যাপসে না আসার জন্য আপনি অ্যাপস ইনস্টল করার আগে কি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এবার দেখুন স্ক্রিনটাকে ফলো করুন। সেই যে আমি লিখেছিলাম, অর্থাৎ সার্চ অপশনে গিয়ে লেখার পরে তো পেজটা এভাবেই এসেছিল। এখানে টাচ করার পরে আমাকে অ্যাপসের ভিতরে নিয়ে গিয়েছিল, তাই না? কারণ আমার মোবাইলে স্ক্রিনে অ্যাপসটা ইনস্টল করা ছিল, সেজন্য অ্যাপস ওপেন হয়েছে। এখন আমি সেটাকে আনইনস্টল করে দিয়েছি আপনাকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। তো এখানে দেখুন এই ওয়েবসাইট যেটা আসছে উপরে, একটু বড় করে দেখাই, এই যে ওয়েবসাইটটা আসছে, এখানে যদি এখন আমি টাচ করি তাহলে কিন্তু সে আর ওই অ্যাপসের ভিতরে যাচ্ছে না। এখন কিন্তু সে আমাকে উপরে ইয়া করতেছে, সাজেস্ট করতেছে যে আপনি অ্যাপস কি ইনস্টল করবেন। তো আপনি যদি আপনার মোবাইলে অ্যাপস ইনস্টল করতে না চান, অর্থাৎ জায়গা নাই বা একটা প্যারা অ্যাপস থাকলে, তো সেটা যদি আপনি না চান তাহলে ইনস্টল করার দরকার নেই। আপনি শুধুমাত্র ক্রোম ব্রাউজারের ভিতরে ওয়েবসাইটে ঢুকেই কিন্তু এই চ্যানেলগুলো দেখতে পারবেন। সেজন্য এই যে এখন সেই জায়গায় তো নিয়ে আসলো, হুবহু এই একই মতো আপনার অ্যাপসেও যেভাবে আসছে এখানেও সেভাবে আসছে, ঠিক একই রকমের। নিচে আপনি এই যে সিলেক্ট কান্ট্রিতে টাচ করলেন, এরপর এখানে সার্চ অপশনে গিয়ে লিখলেন বাংলাদেশ। লেখার পরে এই যে দেখুন বাংলাদেশ চলে আসলো, সব অ্যাপসগুলো চলে আসলো। এরপর আমি যদি আবার বাংলাদেশ ছাড়া যদি লিখি ইন্ডিয়া, এই ইন্ডিয়া লিখলাম, ও সরি আমি বাংলাদেশে যেহেতু প্রবেশ করা সেহেতু ওকে, এখানে এই যে সিলেক্ট কান্ট্রিতে আবার টাচ করলাম। টাচ করার পরে এরপর এখানে যদি আমি লিখি আবার ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া লেখার সাথে সাথে ইন্ডিয়া চলে আসলো। ইন্ডিয়াতে টাচ করার সাথে সাথে এখানে আবার সম্পূর্ণ চ্যানেলগুলো চলে আসলো ইন্ডিয়ার, ঠিক আছে। ঠিক এরকমের আপনি আপনার মোবাইলটি দিয়ে এখন পৃথিবীর যে কোনো চ্যানেল দেখতে পারবেন, একেবারে লাইভ সরাসরি টিভির সাথে ম্যাচ করিয়ে দেখিয়েন, একরকম একেবারে হুবহু চলবে, একই সময় একই টাইম একই সবকিছু, ঠিক আছে। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে একটা লাইক দিয়ে দিবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আপনি যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন চ্যানেলটি তাহলে তো thank you so much, R subscribe করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আজ এতটুকুই, আসবো আবার নেক্সট কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।